সামনে পবিত্র কোরআনুল কারীমের একশত চোদ্দটা সূরার মধ্য থেকে একশো আট নম্বর সূরা, সবার পরিচিত একটা সূরা, আমার ভাইরা কমন একটা সূরা, সূরাটির নাম হচ্ছে সূরা কাউসার। এই পবিত্র কোরআনুল কারীমের সূরা কাউসার একশো আট নম্বর সূরাটা আমি তেলাওয়াত করেছি। এই সূরাটি আমার ভাইরা, আমার বন্ধুগণ মক্কায় অবতীর্ণ করে। যে সূরাগুলো মক্কায় অবতীর্ণ হয় ওই সূরাগুলোকে বলা হয় মাক্কি সূরা, আর যেই সূরাগুলো মদিনায় অবতীর্ণ হয় তাকে বলা হয় মাদানী সূরা। যেহেতু সূরা তো কাউসার মক্কায় অবতীর্ণ হওয়ার কারণে এই সূরাটিকে বলা হয় মাক্কি সূরা। সূরাটির মধ্যে মাত্র তিনটা আয়াত আছে। বাবাজি আমার ভাইরা, শব্দ আছে দশটা, কিন্তু অক্ষর আছে বিয়াল্লিশটা। এই বিয়াল্লিশটা অক্ষরের দশটা শব্দের তিনটা আয়াতের একশত আট নম্বর সূরাটির নাম হলো সূরা কাউসার। আমি ভাইরা আপনাদের সামনে এই সূরাটি নাজিল করেছি, আমার ভাইরা এই সূরাটি তেলাওয়াত করেছি। আল্লাহ সূরাটি কেন নাজিল করলো, কি কারণে, কি উদ্দেশ্য নিয়ে, এই বিষয়ের উপর সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে কিছু আমি ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে যাব। বন্ধু, পবিত্র কোরআনুল কারীমের অতি ক্ষুদ্র যে সূরা আছে তার মধ্যে একদম সবথেকে ক্ষুদ্র সূরা হচ্ছে সূরা কাউসার। হতে পারে সূরাটি অল্প, হতে পারে সূরাটি খুব ছোট, কিন্তু এই সূরাটির ওজন, এই সূরাটির পাহা আমার ভাইরা পাওয়ার হইল বিশাল বড়। এ বন্ধু বাবাজি, কোন আয়াত বা কোন সূরা নিয়ে যদি আলোচনা করতে যান, পাঁচটা বিষয় লক্ষণীয় রাখতে হবে, তবে আলোচনা বুঝতে পারবেন। আগে যে আয়াত বা সূরাটি তেলাওয়াত করতে হবে তা হলো সহিভাবে, দুই নাম্বার সরল অনুবাদ, তিন নাম্বার শানে নজুল, চার নাম্বার ব্যাখ্যা, পাঁচ নাম্বার হইল শিক্ষা। এই পাঁচটা বিষয় বলার পরে তখনই আপনি আলোচনা বুঝতে পারবেন। বন্ধু, সূরাটির মধ্যে আমার আল্লাহ পাক কি বলছেন, এক এবং দুই নাম্বার লক্ষণীয় বিষয় হলো তেলাওয়াত এবং সরল অনুবাদ। আল্লাহ পাক বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে কোন আল্লাহু আকবার। ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আপনার প্রতি আমি আল্লাহ পাক কাউসার দান করলাম, নাজিল করলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার রবের প্রতি নামাজ পড়ুন এবং কোরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, এবং যারা আপনার বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করে, আপনাকে নির্বংশ বলে, আপনি তাদের কথায় কান দেবেন না, তারা নিজেরাই নির্বংশ। এই হলো সরল তিনটা আয়াতের অনুবাদ। এইবার বন্ধুরে আমরা ব্যাখ্যায় চলে যাব। সূরাটির ব্যাখ্যায় চলে যাওয়ার পূর্বে এ বাজান বন্ধুরে, মুফাসসিরগণ, আমার ভাইরা, আমার বন্ধুগণ, শানে নজুলের কি ইতিহাস দিল এবং এই সূরাটির কি কোনো আমল ফজিলত আছে কিনা আমরা আগে জানবো। এ বন্ধু, পবিত্র কোরআনুল কারীমের যতগুলো ফজিলতপূর্ণ সূরা আল্লাহ নাজিল করেছেন তার মধ্যে অন্যতম সূরাটির নাম হলো সূরাতু কাউসার। এই সূরাতু কাউসার হলো অন্যতম একটা আমলের সূরা। বাবাজি, আল্লাহর নবীজি বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআন থেকে সাহাবীদের মাঝে অসংখ্য আমল শিখিয়েছেন, হাদিসের মধ্যেও আমলের কথা উল্লেখ আছে। মুফাসসিরগণ বলেন, এখানে যারা বসে আছেন এমন কোন ব্যক্তির যদি মাথার মধ্যে তীব্র ব্যথা শুরু হয়ে যায়, খুব মনোযোগ দেন, প্রচন্ড ব্যথা, এই ব্যথায় হয়তো কেউ বা চলে যায় ফার্মেসিতে বড়ি কেনার জন্য, কেউ বা চলে যায় ইমাম সাহেবের কাছে পানি পড়া আনার জন্য, অথবা মাথাটা ঝাড়ার জন্য চলে যায়। এরে বাজান বন্ধুরে, যদি কোনো আল্লাহর বান্দার আজকে থেকে মাথার ব্যথা শুরু হয়ে যায়, আমার ভাইরা বন্ধুরে, সূরা কাউসার বিসমিল্লাহ সহিত সাতবার যদি কোনো আল্লাহর বান্দা পড়িয়া এই রকম তিনটা আঙ্গুলের মধ্যে ফু দিয়া এই আঙ্গুল তিনটা যদি কপালের মধ্য দিকে এইভাবে কয়েকবার টেনে আনতে পারে, আল্লাহর নবী বলেন সূরা কাউসারের বরকতে আমার আল্লাহ তার মাথার ব্যথা দূর করে দিবেন। চিৎকার মেরে বলেন না বাজান সুবহানাল্লাহ। আরো একটা তথ্য নিয়ে যান, এখানে যারা বসে আছেন গো, এমন যদি কোনো আল্লাহর বান্দা থাকেন, চোখের মধ্যে তীব্র যন্ত্রণা, তার চোখের ব্যথা, অথবা চোখগুলো ঝাপাঝাপি করে, চোখ দিয়ে আমার ভাইরা ঝাপসা দেখেন, ভালো দেখতে পারেন না, চোখের মধ্যে কামড়ায়, চোখের মধ্যে জ্বালা পোড়া করে, ব্যথা অনুভব হয়। এরে বন্ধু বাজান রে, বিশেষ করে যার ফিফটি বা সিক্সটি বয়স যখন পার হয় তখন এই সমস্যাগুলোর বেশি দেখা দেয়। এ বাজান বন্ধু রে, কোনো আল্লাহর বান্দার যদি চোখের যদি এমন সমস্যা শুরু হয়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি কোনো আল্লাহর বান্দা যদি সূরাতুল কাউসার যদি তিনবার বিসমিল্লাহ সহিত পড়িয়া বুড়ি আঙ্গুল দুইটার মধ্যে ফু দিয়া যদি চোখটা এইভাবে করে মাসে করতে পারে, এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পুরো একুশ দিন যদি কোনো আল্লাহর বান্দা যদি আমলটা করতে পারে, মুফাসসিরগণ বলেন, আল্লাহর নবী বলেন, সূরা কাউসারের বরকতে আমার আল্লাহ তার চোখের সমস্যা দূর করে দিবেন। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। পুরো কোরআনের মধ্যে কি নাই ভাই, সবই আছে, কিন্তু আমরা নিতে পারি না। আল্লাহ বলল কোরআন, কোরআন নিয়ে গবেষণা করলে অনেক নতুন তথ্য পাবা। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। কোরআন নিয়ে গবেষণা আমরা করি না, কোরআন নিয়ে আজকে আমরা রিসার্চ করি না, যার কারণে আমলগুলো থেকে বঞ্চিত। আমরা ওষুধের কাছে বেশি আমরা আজকে ঝুঁকি দিয়ে আসি, ওষুধের কাছে ভরসা, এরপর পরের উপর ভরসা করে আসি। অথচ নবীজি বলেছেন নিজের আমল নিজে করো, সেইটাই বেশি কাজে লাগবে। এ বন্ধু বাবাজি, পবিত্র কোরআনুল কারীমের আরো একটা সূরা আছে, সূরাটি হলো একশো তিন নম্বর সূরা, সূরা আসর। এই সূরা আসরের মধ্যেও আমার ভাইরা, আমার বন্ধুগণ খুব মনোযোগ দেন। আল্লাহর নবী বলেন এই সূরা আসরের মধ্যেও তিনটা আয়াত আছে। কোন আল্লাহর বান্দা যদি প্রচন্ড পেটের ব্যথা শুরু হয়, পেটের তীব্র ব্যথা অনুভব সহ্যটা করতে পেরে হারামুড়ি করে গড়াগড়ি খাচ্ছে, এমন যদি কোনো আল্লাহর বান্দা এই সূরা আসর একুশ বার যদি বিসমিল্লাহ সহিত তেলাওয়াত করিয়া হাতের তালুতে যদি কয়েক ফোঁটা সরিষার তেল নেয়, এই তেলের মধ্যে ফু দিয়া এই তেলগুলো কোনো পেটের ব্যথা রোগীর পেটের মধ্যে যদি মালিশ করে দেওয়া হয়, আল্লাহর নবী বলেন মুহূর্তের মধ্যে তার পেটের ব্যথা ভালো হইয়া যাইবে। কোরআনের আমল আছে না নাই? কোরআনের আমল কাজ কাজ করার মতো পাওয়ার আছে না নাই? নাকি আগে কোরআনের পাওয়ার ছিল এখন নাই? এখনো কি আছে? আগের মতোই কি আছে? সবই ঠিক আছে, আমলও আছে, পাওয়ারও আছে, সবই ঠিক আছে। একটা জিনিসেরই ঠিক নাই, তা হলো আমরা যে আমল করব, যে আমলগুলো শিখাইলাম। অনেকে বলবেন হুজুর আমলগুলো তো শিখাইলেন, শিখলাম ঠিকই, কিন্তু এই আমলগুলো যে আমরা পড়বো, সূরা পরে ফু দেব, এখন ফু দেওয়ার পর কাজ হবে কি না এই বিশ্বাসটা তো নাই। কি ভাই কথা কন না কেন? কারণ আমরা নিজেরা ভালো করে জানি সারাদিন এই যে মুখটা দিয়ে সূরা পড়ে ফু দেব, কিন্তু এই মুদিয়া দিনের বেলা যে কত শত শত মিথ্যা কথা আমরা বলি না, কথা কয় না, জোরে বলেন না কেন? আমরা ভালো করে জানি এই মুখ দিয়ে সূরা পড়ে ফু দেব, এই ফুটা কাজ হবে কিনা সন্দেহ। কারণ সারাদিন এই জবান দিয়ে মিথ্যা কথা বলি, গীবত করি, চুগলখড়ি করি, মানুষের উপর জুলুম করি, মানুষকে হেয় করি, মানুষকে গালাগালি পারি। কথা বল না কেন? এখন যেই জবান দিয়ে মিথ্যা কথা হয়, গীবত হয়, আল্লাহর নবী বলেন একটা মিথ্যা কথা জবান দিয়ে যে ব্যক্তিটা বলবে চল্লিশ দিনের জন্য আল্লাহ পাক তার জবানের বরকত নষ্ট করে দেন। এই বিশ্বাসটা আজকে নাই, কথা বলেন না কেন? আগের কালে হুজুরেরা বিসমিল্লাহ তিনবার পরে ফু দিলেই কাজ হয়ে গেছে। কি ভাই কথা কন না কেন? আর এখনকার হুজুরেরা যা দেখবেন পুরো কোরআন তেলাওয়াত করে খতম দিয়ে যদি শরবত করে গুলে খাওয়ায় তারপরও কাজ হয় না। আগের কালে তাদের ইমান আর এখনকার ইমানের পার্থক্য আছে না নাই? তাদের ছিল ইমান, তাদের মধ্যে ভেজাল ছিল না, তাদের মধ্যে কোনো দুই নাম্বারই ছিল না, মন মানসিকতার মধ্যে হিংসা বিদ্বেষ ছিল না, মনটা পরিষ্কার ছিল। আর আজকে আমাদের সমাজে দশ বছর, বিশ বছর, তিরিশ বছর ধরে নামাজ পড়ে, নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে কালো দাগ, তারপরও দেখবেন তসবি দেবে কালো দাগ উঠাইছে। পঞ্চাশ আমার ভাইরা দশ বিশ বছর ধরে নামাজ পড়ে, এতদিন ধরে নামাজ পড়ে, কিন্তু এই নামাজের ভিতরের মধ্যে হিংসা আর অহংকার দিয়া ভরা। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়ে কোনো পরিবর্তন নাই। নামাজ পড়লে কি হবে? ইমানটা আগে ঠিক আছে কিনা এটা তো আগে দেখতে হবে।
সকাল বিকাল ইমান বিক্রি করে খাই, সকাল বিকাল ইমান বেচা খাই। এই ইমান বিক্রি করা, ইমান বিক্রি করা মুসলমানরা যদি কিয়ামত পর্যন্ত নামাজ পড়ে বলেন না কোনো কাজ হবে নাকি? ভাই কথা বলেন না কেন? নদীতে মাছ মারতে গেল একজন মানুষ, দুইটা জিনিস সঙ্গে করে নিয়ে যাওয়া লাগে, একটার নাম হচ্ছে জাল, দুই নাম্বার মাছ মেরে যেখানে রাখবে বলেন না তার নামটা কি? খলাই। দুইটা জিনিস নিয়ে মাছ মারতে গেছে, সকালবেলা গেছে, সন্ধ্যার আগ পর্যন্ত মাছ মারিয়া বাড়িতে এসে বিবিরে ডাক দেয়া বলে, বিবি রে, সারাদিন কষ্ট করে মাছগুলো মারলাম, একটু সুন্দর করে আলু পেঁয়াজ মরিচ দিয়ে ভুনা করে দাও। মাছগুলো ঢালতে গেল, দেখো মাছ পড়ে না। স্বামীরে ডাক দিয়ে বলে, স্বামী গো মাছ তো নাই, কই মাছ তো পড়ে না। স্বামী এবার হাতটা ঢুকাইছে, মুখ দিয়ে ঢুকাইছে, খলয়ের পিছন দিয়ে বাড়াইছে। বলেন তো দেখি খলয়ের কি নাই? জোরে কল, আরো জোরে। এখন এই লোকটা চিন্তা করলো, সর্বনাশ, সারাটা দিন এত কষ্ট করলাম, এত কষ্ট করলাম, মাছ মারলাম, কিন্তু একটা বার মাছ মারছি আর খলায়ের মধ্যে রাখছি, চিন্তা করি নাই যে আমার খলায়ের তলা ঠিক আছে কিনা। যদি আগেই যদি ঠিক করতাম তাহলে সারাদিন যে মাছ মারলাম এই মাছ মারাটা বেকার যাইতো না, কিন্তু আমি ঠিক করি নাই, খলায়ের তলা আমার ঠিক ছিল না, এই জন্য সারাটা দিন আমি শুধু মাছ মেরে গেলাম, কিন্তু কোনো লাভ হলো না। যদি আপনার ইমানটা ঠিক না থাকে, আপনার যদি ইমানটা যদি বেচা বিকৃত ইমান হয়, নষ্ট ইমান হয়, দুর্বল ইমান হয়, ইমানের দিকে যদি নজর না দেন, আপনিও সারাটা জীবন নামাজ পড়বেন, হজ করবেন, সত্তর বার হজ করবেন, হজ করবেন, মাথার মধ্যে কালো দাগ উঠাবেন, আপনি এত বড় আমলদার হবেন, কিন্তু বন্ধুরে আপনার ভিতরে যদি মুনাফিকি নেফাকি থাকে, আল্লাহর কসম আপনার সত্তর বারের হজার সারা জীবনের নামাজ আপনাকে জান্নাতে নিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এখন বলেন এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? কথা কয় না। সকালবেলা ইমানের বড়াই করে, বিকালবেলা ইমানটা বিক্রি করে দেয়। কথা কয় না। এলাকায় যদি দেখবেন পাঁচজন ক্যান্ডিডেট দাঁড়াইছে, চারজন হইল খারাপ, সুদখোর, ঘুষখোর, অসৎ ব্যক্তি, দুর্নীতিবাজ, জুলুমবাজ, চারজন। একজন ব্যক্তি আল্লাহওয়ালা, কোনো খারাপ কাজের সাথে জড়িত নেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহর পথে চলে, আল্লাহর পথে মানুষকে আহ্বান করে। এই ব্যক্তিটার ঈমান, আমল, নামাজ, রোজা সবই আছে, খালি একটা জিনিস নাই, তা হলো টাকা। এখন টাকাও নাই, তার ভোটও নাই। আপনারা একটু জোরে বলতে পারেন না, ঠিক কিনা বলেন না? আর যে চা বাকি চারজন আছে, ইমান নাই, আমল নাই, নামাজ নাই, রোজা নাই, অসৎ ব্যক্তি, নেশা দ্রব্য নেশা নিয়ে ব্যস্ত থাকে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুর্নীতির সঙ্গে চ্যাম্পিয়ন হয়ে গেছে। এরপরে জুলুম অত্যাচার করে, তার কিচ্ছু ইমান আমল নাই। কিন্তু এই ব্যক্তিটা যদি, আমার ভাইরা, কিচ্ছু নাই কিন্তু টাকা আছে, আর যখন টাকার বান্ডিল ছেড়ে দেয়, সমাজের অনেক ইমানওয়ালা রহিম কুদ্দুস মিয়া দেখবেন নিজের ইমানের মাথা বিক্রি করে দিয়া টাকার কাছে বিক্রি হইয়া তাদের পিছে ঘুরু ঘুরু করে। কথা বলেন ঠিক কিনা? আবার দেখবেন তারাই দেখবেন কোনো একটা কাজে যাইয়া যদি কাজটা না হয় ঘুষ চায়, তখন বাইরে আইসা বলে না না হইব না, এই চেয়ারম্যান চলবো না, এই চেয়ারম্যান চলবো না, এই চেয়ারম্যান মেম্বার ভালো।